নমস্কার বন্ধুরা, সুপর্ণার হেসেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাবলি ছোলার দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, যেটা রুটি লুচি পরোটার সাথে ভালো তো লাগেই, তার সাথে সাথে জিরা রাইসের সাথেও কিন্তু অসম্ভব ভালো লাগে। আমি আড়াইশো গ্রাম কাবলি ছোলা ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম। কাবলি ছোলাটাকে আমি সেদ্ধ করে নেব, তার জন্য একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম তিনশো এমএল জল, দিয়ে দিলাম হাফ চা চামচ মতন লবণ, একটু হলুদ গুঁড়ো আর ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চারটে লবঙ্গ, পাঁচটা দিয়ে দেবো ছোটো এলাচ আর এর সঙ্গে দিয়ে দেবো এক ইঞ্চির একটা দারচিনির টুকরো। এলাচগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি আর এবার প্রেশার কুকারের ঢাকনা আটকে চারটে সিটি দিয়ে নেব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। চারটে সিটি দিয়ে নেওয়ার পর প্রেশার কুকারটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি আর দেখুন এখানে কাবলি ছোলাগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে গোটা গরম মশলা দিয়ে কাবলি ছোলা সেদ্ধ করে নিলে খুব ভালো একটা ফ্লেভার অ্যাড হয় ছোলাতে। কাবলি ছোলাতে দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় আর একটা ছোট দুটো পেঁয়াজ, নিয়েছি দু ইঞ্চি মতন আদা, আদাটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি আর এরই সঙ্গে আমি নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন। ছোট বড় মিলিয়ে এখানে আট কোয়া মতন রসুন আছে। এই আদা পেঁয়াজ আর রসুনটাকে একসাথে একটু মিক্সিতে বেটে নেব, এতে করে রান্নাটা করতে অনেক সুবিধা হবে। এছাড়া নিয়ে নেব দুটো টমেটো আর টমেটো দুটোকেও আমি আলাদাভাবে পেস্ট করে নেব। এবার একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ জিরে আর দিয়ে দেবো দুটো তেজপাতা ফোড়ন। খুব ভালো করে এবার এই সব কিছুকে একটু ভেজে নেব। যখন জিরে ভাজা সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে বেটে রাখা পেঁয়াজ, আদা আর রসুনের পেস্টটা। আজকে এই রান্নাটা আমি একদম সহজভাবে বানিয়ে দেখিয়েছি। খুব সহজেই কিন্তু দারুণ সুস্বাদু Chana Masala তৈরি করে নেওয়া যায়। আদা পেঁয়াজ রসুনের এই পেস্টটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, অর্থাৎ ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করতে হবে যতক্ষণ না এর কাঁচা ভাবটা সম্পূর্ণ চলে যাচ্ছে। এভাবে ভাজতে ভাজতে পেঁয়াজের যে এক্সট্রা জলটা আছে সেটাও কিন্তু টেনে আসবে। আদা পেঁয়াজ রসুনটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা টমেটো। টমেটোটাকে দিয়েও খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন টমেটোটাও আমি এখানে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ দেবো শুকনো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা ঝাল বেশি খেতে পছন্দ করলে শুকনো লঙ্কার গুঁড়োটা কিন্তু এখানে বেশি ব্যবহার করতে পারেন। মশলাটাকে খুব ভালো করে আমি একবার মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করে দেব কাসুরি মেথি। আমি এক চামচ কাসুরি মেথি ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটাকে হাতের সাহায্যে গুঁড়ো করে আমি এই মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এবার এই সব কিছুকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আমি সামান্য জল দিয়ে দিয়ে মশলাটাকে তিন চার মিনিট সময় ধরে কষিয়ে নেব।
অল্প একটু একটু জল অ্যাড করে মশলা কষালে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না, আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানোও হয়। আর মশলা যত ভালোভাবে কষানো হয় রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হয়। দেখুন মশলাটা আমি এখানে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা কাবলি ছোলা। কাবলি ছোলার মধ্যে যে গোটা গরম মশলাগুলো আমি দিয়েছিলাম সেগুলো যতটা সম্ভব আমি এখানে খুঁটে ফেলে দিচ্ছি। যদিও এগুলো থাকলে কোনো অসুবিধা নেই, আসলে গোটা গরম মশলা খাওয়ার সময় মুখে পড়লে খুব একটা ভালো লাগে না খেতে, তাই আমি এগুলোকে তুলে ফেলে দিলাম। কাবলি ছোলাটা অ্যাড করে মিনিট খানেক একটু নেড়ে নিয়েছি মশলার সাথে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর দিয়ে দিলাম চার টেবিল চামচ মতন ফ্রেশ ক্রিম। আমি এখানে আমুলের ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি, তবে আপনাদের হাতের কাছে ফ্রেশ ক্রিম না থাকলে দুধের সরও কিন্তু আপনারা মিক্সিতে পেস্ট করে দিতে পারেন। ফ্রেশ ক্রিমটা দেওয়ার পর আরও মিনিট খানেক একটু এভাবেই নেড়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতন উষ্ণ গরম জল। আমি এখানে মেজারিং কাপের এক কাপ অর্থাৎ আড়াইশো এম এল উষ্ণ গরম জল দিয়েছি। এবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর তারপর ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দেব মিনিট পাঁচেক। যেহেতু কাবলি ছোলাটা আগে থেকে ভালোভাবে সেদ্ধ করা আছে আর মশলাটাও খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তাই পাঁচ মিনিটের থেকে বেশি সময় কিন্তু লাগবে না। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে একটু খুলে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। আমি এখান থেকে কিছুটা কাবলি ছোলা তুলে আলাদা একটা পাত্রে নিয়ে নিচ্ছি আর হাতার সাহায্যে কাবলি ছোলাগুলোকে ম্যাশ করে আবার এর মধ্যে দিয়ে দেব। এতে করে গ্রেভিটা একটু গাঢ় হয়ে আসবে আর কাবলি ছোলাটা খেতেও কিন্তু ভালো লাগবে। আমার মনে হয় এটা কাবলি ছোলার সব থেকে সহজ রেসিপি, যেটা একদম কম সময়ে তৈরি হয়ে যায়। অথচ একবার যদি এই রেসিপিটা আপনারা বানিয়ে খান তাহলে দেখবেন বারবার বানাতে ইচ্ছে করছে, এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটা। দেখুন আমি খুব ভালো করে একবার মিশিয়ে নিয়েছি আর গ্রেভিটা আগের থেকে কতটা ঠিক হয়ে এসেছে। এবার এখানে মিশিয়ে দেব আমি গরম মশলা গুঁড়ো। হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর গরম মশলা গুঁড়োটাকেও খুব ভালো করে মিশিয়ে নিয়ে উপর থেকে দিয়ে দেবো ধনেপাতা কুচি। এতে করে এই কাবলি ছোলার স্বাদটা আরও বেড়ে যাবে। তবে আপনার যদি ধনেপাতার ফ্লেভার পছন্দ না হয় তাহলে আপনি এটাকে স্কিপও করতে পারেন। আমি এখানে দু টেবিল চামচ মতন ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে মিশিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম এটাকে সার্ভ করব। আমার অনুরোধে কাবলি ছোলার এই ভীষণ সহজ রেসিপিটা একবার আপনারা ট্রাই করে দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। কেমন লাগলো আমার আজকের এই ভীষণ সহজ রেসিপি আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।